আসসালামু আলাইকুম। এইচএসসি এবং আলিম শিক্ষার্থীদের ict টিউটোরিয়ালে স্বাগতম। তৃতীয় অধ্যায়ে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এই অধ্যায়ের এটি অষ্টম পার্ট। অষ্টম পার্টে আলোচনা করব বাইনারি থেকে অক্টালে রূপান্তর সম্পর্কে। তো শুরু করছি binary to octal কনভার্সনের এই টিউটোরিয়ালটি। তো এখানে আমরা একটা সমস্যা দেখতে পাচ্ছি। এখানে বাইনারি একটি সংখ্যা দেওয়া আছে যাকে আমরা অক্টালে রূপান্তর করব। তো প্রথমে অক্টালে রূপান্তরের জন্য আমাদের যে বিষয়টি জানতে হবে সেটা হচ্ছে অক্টালে ভিত্তি হচ্ছে আট। আট ভিত্তি মানে অক্টালে শূন্য থেকে সাত পর্যন্ত এই আটটি বিট ব্যবহার করা হয়। শূন্য থেকে সাত পর্যন্ত এই আটটি অঙ্ক ব্যবহার করে অক্টালের নাম্বারগুলো লেখা হয়। এখন এই শূন্য থেকে সাত পর্যন্ত অক্টাল সংখ্যা বাইনারিতে রূপান্তর করার জন্য মোট বাইনারিতে কতগুলো বিট সর্বোচ্চ দরকার হয় সেটা আমরা একটু দেখে নিই। আমরা বাইনারি নাম্বার লেখার জন্য এই পদ্ধতিটা ফলো করব। প্রথমে হচ্ছে একটা শূন্য, একটা এক, একটা শূন্য, একটা এক, এইভাবে আমরা ডান থেকে বামের দিকে বসাতে থাকবো। প্রথমে একটা শূন্য, একটা এক, তারপরে হচ্ছে দুইটা শূন্য, দুইটা এক, এইভাবে আমরা বসাতে থাকবো, দুইটা শূন্য, দুইটা এক। তারপরে যদি আরও আমাদের বাম দিকে যাওয়ার দরকার হয় সেক্ষেত্রে দুইয়ের দ্বিগুণ হচ্ছে চার, তখন আমরা চারটা শূন্য, চারটা এক এইভাবে বসিয়ে নেব। এখানে কিন্তু আমরা চারটা শূন্য, চারটা এক বসিয়ে নিয়েছি। তারপরে যদি আরও বাম দিকে যাওয়ার দরকার হয়, চারের দ্বিগুণ কত আট, তখন আমরা আটটা শূন্য, আটটা এক, আটটা শূন্য, এক, আটটা এক এইভাবে বসাবো। তো এখন অক্টালের সর্বশেষ যে বিটটা, মৌলিক বিট, সেটা হচ্ছে সাত। আর সাতকে বাইনারিতে রূপান্তর করার জন্য আমাদের লাগবে এক লাগবে, দুই লাগবে, চার লাগবে, কারণ চার, দুই আর হচ্ছে এক যোগ করলে আমরা সাত পাই। এটা কিন্তু আমি আলোচনা করছি ডেসিমাল এবং বাইনারির মধ্যকার যে সম্পর্ক সেটা নিয়ে, যে এটার মান হচ্ছে এক, এটার মান হচ্ছে দুই, এটার মান হচ্ছে চার ডেসিমালে। তো অক্টালের সর্বোচ্চ যে বিট, মৌলিক বিট সাত, সেই সাতকে প্রকাশ করার জন্য এখানে আমাদের তিন বিট পর্যন্ত বাইনারির অঙ্ক লাগবে। তো এটা এতক্ষণ আলোচনা কেন করলাম, এখন আমরা এই সমস্যার সমাধানে সেটা আমরা তার প্রতিফলনটা দেখতে পাবো। তো বাইনারিতে যে সংখ্যাটি ছিল সেটা এখানে লিখে নিয়েছি। একটু খেয়াল করলে আমরা দেখতে পাবো যে তিনটা তিনটা করে দল তৈরি করা হয়েছে। দশমিকের বাম পাশেও তিনটা করে একক বা বিট নিয়ে দল তৈরি করা হয়েছে, ডান দিকেও ওই একই অবস্থা। তো এখানে দলগুলো কিভাবে তৈরি করা হয়েছে আমি একটু বলে দিই।
দশমিকের বাম দিকে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিনটা এক, তারপরে শূন্য, তারপরে এক। দশমিকের বাম দিকে দল তৈরি করার জন্য এই বাম থেকে ডান থেকে বামের দিকে যেতে হবে, ডান থেকে বামের দিকে তিন বিট করে করে অঙ্ক নিয়ে দল সাজাতে হবে। তো এখানে আমরা যদি বাম থেকে ডান থেকে বামের দিকে যাই তাহলে এখানে আমরা ওয়ান পাই, জিরো পাই, ওয়ান পাই, এই যে ওয়ান জিরো ওয়ান, তাহলে একটা গ্রুপ বা দল হয়ে গেল। এখন পরবর্তীতে থাকে ওয়ান ওয়ান, ওয়ান ওয়ান থাকে। এখানে আমরা তিনটা বিট মিল করার জন্য সেক্ষেত্রে আমরা অতিরিক্ত হিসেবে শূন্য ব্যবহার করব। শূন্য আমাদের যে কয়েকটা লাগুক আমরা এখানে বসাতে পারবো। আর দশমিকের ডান দিকে দশমিকের ডান দিকে আমরা এক এক শূন্য নিলাম, এক এক শূন্য, এটা নিয়ে একটা দল গঠিত হলো। তারপরে আমরা এক পাচ্ছি এবং পরবর্তী গ্রুপটা মিল করার জন্য আমাদের আরও দুইটি অঙ্ক দরকার, এক্ষেত্রে আমরা দুইটা শূন্য বসিয়ে নেব। আমি আবারও বলছি, দশমিকের পূর্ণাংশে পূর্ণাংশে শূন্য বসবে হচ্ছে বামের দিকে, আর ভগ্নাংশে শূন্য বসবে হচ্ছে ডানের দিকে যতগুলো লাগে। তারপর আমরা এখন মান বসাই, এই যেখানে আমরা শূন্য এক এক, এই শূন্য এক এক দ্বারা অক্টালের কোন নাম্বারকে নির্দেশ করে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি শূন্য এক এক, শূন্য এক এক মানে হচ্ছে অক্টালের থ্রি, তো এখানে আমরা থ্রি বসিয়ে নিলাম। তারপর এদিকে আমরা দেখতে পাচ্ছি ওয়ান জিরো ওয়ান, আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান জিরো ওয়ান মানে হচ্ছে ফাইভ, তো এখানে ওয়ান জিরো ওয়ানের পরিবর্তে আমরা বসাবো হচ্ছে ফাইভ। তারপর এখানে দশমিক বিন্দু আছে, আমরা এই বিন্দুটা বসিয়ে নেব। তারপর one one zero, one one zero মানে হচ্ছে সিক্স, এখানে সিক্স বসবে। আর ওয়ান জিরো জিরো এটার মান হচ্ছে ফোর, ওয়ান জিরো জিরো মানে হচ্ছে ফোর, এখানে ফোর বসিয়ে নেব। তারপর আমরা দশমিক বিন্দুটা বসিয়ে নিলাম। এখন আমরা উত্তরটা এখানে এভাবে লিখতে পারি পঁয়ত্রিশ দশমিক ছয় চার। যদিও একটা মাত্র সমস্যার সমাধান এখানে দেখিয়ে দিলাম, তারপরেও কিন্তু বেশ খানিকটা সময় চলে গেছে। অযথা বক বক করিনি, আমি চেষ্টা করেছি একদম এ টু জেড তোমাদের সাথে আলোচনা করতে, যেন এই একটা সমস্যার সমাধান করেই যেন পরবর্তীতে অসংখ্য সমস্যার সমাধান তোমরা করতে পারো বাইনারি থেকে অক্টালে কনভার্সনের জন্য। এখন দুই নং সমস্যাটি আমরা দেখে নিই। এখানে যে সংখ্যাটা আছে বাইনারির, এই সংখ্যাটাকে আমরা তিনটা করে বিট নিয়ে দলে বিভক্ত করে নেব। এই যে দশমিকের বাম দিকে ওয়ান ওয়ান জিরো, এই যে ওয়ান ওয়ান জিরো দিয়ে একটা দল হলো, তারপর ওয়ান ওয়ান জিরো আবার ওয়ান ওয়ান জিরো দিয়ে আরেকটি দল, আর বাদ থাকে হচ্ছে ওয়ান, আর সামনে দুটি শূন্য বসিয়ে নিয়েছে, এটা আমি লাল রং দ্বারা চিহ্নিত করেছি। তারপর দশমিকের ডান দিকে অথবা ভগ্নাংশে জিরো ওয়ান ছিল, জিরো ওয়ান দিয়ে একটা দল পরিপূর্ণভাবে গঠিত হয় না, তো আমরা ডান দিকে আরও একটি শূন্য বসিয়ে নিয়ে এখানে পরিপূর্ণ একটি দল গঠন করলাম। এখন জিরো জিরো ওয়ান, এই জিরো জিরো ওয়ান মানে হচ্ছে ওয়ান, জিরো ওয়ান ওয়ান এটার মান হচ্ছে থ্রি, এটার মানও থ্রি, তারপর জিরো ওয়ান জিরো এটার মান হচ্ছে টু, তারপর আমরা এই যে দশমিক বিন্দুটা বসিয়ে নেব, তারপর উত্তরটা আমরা এখানে এভাবে লিখে দিতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, binary to octal কনভার্সনের টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। আমি চেষ্টা করেছি সর্বোচ্চ ভালোভাবে বোঝানোর জন্য তোমাদের, তারপরেও যদি এই বোঝানে কারো কোনো ঘাটতি থেকে যায় সেক্ষেত্রে চাইলে তোমরা কমেন্টস বক্সে লিখতে পারো, চেষ্টা করব পরবর্তীতে এর চেয়ে ভালো উপায়ে বোঝানোর জন্য। তো বিদায় নিচ্ছি binary to octal কনভার্সনের এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।